নমস্কার, দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের খবর শুধু একটি রাজনৈতিক প্রতিবাদের গল্প নয়, এটি ভারতের গণতন্ত্র, নির্বাচন প্রক্রিয়া এবং বিরোধী রাজনীতির ভবিষ্যতের সঙ্গে জড়িত এক বিস্ফোরক অধ্যায়। Rahul Gandhi-র গ্রেপ্তারি, INDIA জোটের থানার ভেতরের আন্দোলন, বিজেপির অস্বস্তি এবং ইলেকশন কমিশন ঘিরে ওঠা ভোট চুরির অভিযোগ, সব কিছুর মিলন ঘটেছে এই একদিনে। আজ সকাল থেকেই দিল্লির রাস্তায় রাজনৈতিক তাপমাত্রা ছিল চরমে। Rahul Gandhi, Priyanka Gandhi, Akhilesh Yadav থেকে শুরু করে বহু বিরোধী সাংসদ একসঙ্গে মিছিল করছিলেন। তাদের মূল দাবি, ইলেকশন কমিশন ভোট চুরির অভিযোগের ব্যাখ্যা দিক এবং নতুন ভোটার লিস্টের এসআইআর প্রক্রিয়া বন্ধ হোক। কিন্তু সেই মিছিল বেশি দূর এগোতে পারেনি। দিল্লি পুলিশ একে একে সবাইকে আটক করে থানায় নিয়ে যায়। এখানেই ঘটে যায় বিরল এক দৃশ্য। থানার ভেতরেই INDIA জোটের সাংসদরা স্লোগান তুলতে থাকেন, ভোট চুরি বন্ধ করো, মোদি সরকার কায়ের হে। যেন থানার চার দেওয়াল কেঁপে উঠেছিল প্রতিবাদের স্লোগানে। ভিডিওতে দেখা যায়, Rahul Gandhi ও Akhilesh Yadav পাশাপাশি বসে বাকিদের উদ্দীপ্ত করছেন। এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় মুহূর্তে ভাইরাল হয় এবং বিরোধী শিবিরে এক প্রকার মনোবল বাড়িয়ে দেয়। আন্দোলনের নাটকীয় মুহূর্ত আসে যখন পুলিশের তৈরি ব্যারিকেড অতিক্রম করে যান Akhilesh Yadav. তার সঙ্গে সঙ্গে সমাজবাদী পার্টি, তৃণমূল, ডিএমকে সহ একাধিক দলের সাংসদ ও মহিলা সাংসদও ব্যারিকেড টপকানোর চেষ্টা করেন। পুলিশ তখন কার্যত দিশাহারা হয়ে যায় এবং ধাক্কাধাক্কির মধ্যেই বহু নেতাকে জোর করে বাসে তুলে নিয়ে যাওয়া হয়। এখানে শুধু রাস্তায় নয়, রাজনৈতিক বার্তায়ও একটি চ্যালেঞ্জ ছুড়ে দেন Akhilesh, ভোট চুরি করে গণতন্ত্রকে হত্যা করা চলবে না। এই লাইন পরবর্তীতে আন্দোলনের মুখ্য স্লোগানে পরিণত হয়। আজকের দিনের আরেকটি বড় প্রশ্ন, কেন বিরোধী সাংসদদের এতক্ষণ আটক রাখা হল? প্রথমে পরিকল্পনা ছিল তিরিশ জন সাংসদ ইলেকশন কমিশনের দপ্তরে গিয়ে সরাসরি ভোট চুরির প্রমাণ ও দাবি জমা দেবেন। কিন্তু পুলিশ তাদের ছাড়ে দুপুর দুটার পরে, যখন প্রায় সময় ফুরিয়ে গেছে। Sayoni Ghosh-এর বক্তব্য এখানে স্পষ্ট অভিযোগের আকারে আসে। তিনি বলেন, চক্রান্ত করে আমাদের দেরি করানো হয়েছে যাতে আমরা ইলেকশন কমিশনে পৌঁছাতে না পারি। তিনি সরাসরি দাবি করেন, এটি বিজেপির পরিকল্পিত পদক্ষেপ। এদিকে বিজেপির পক্ষ থেকে ধর্মেন্দ্র প্রধান হঠাৎ করে একটি প্রেস কনফারেন্স করেন। তিনি INDIA জোটকে আক্রমণ করে বলেন, এরা গণতন্ত্রের নামে নাটক করছে। কিন্তু প্রশ্ন উঠছে, যদি বিরোধীদের আন্দোলন এতটাই গুরুত্বহীন হয়, তবে বিজেপির এত তৎপরতা কেন? প্রেস কনফারেন্সের এই তাড়াহুড়ো প্রমাণ করে যে আন্দোলন অন্তত ক্ষমতাসীনদের অস্বস্তিতে ফেলেছে। সাত আগস্ট Rahul Gandhi-র করা প্রেস কনফারেন্সে প্রথমবার তিনি প্রমাণসহ দেখান কিভাবে বিভিন্ন রাজ্যে ভোটার লিস্টে নাম কেটে ভুয়া ভোটার যোগ করে বিজেপিকে জেতানো হয়েছে।
তিনি উত্তরপ্রদেশ, হরিয়ানা, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, প্রায় সব রাজ্যের উদাহরণ দেন। এরপর থেকেই বিরোধী শিবিরে আন্দোলনের জোয়ার আর বিজেপির মধ্যে প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া দেখা যায়। দিনের শেষে আন্দোলন থেমে যায়নি, বরং রাতে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের ডাকে কংগ্রেস দপ্তরে জরুরি বৈঠক হয়। পরে দিল্লির তাজ হোটেলে দুশোরও বেশি সাংসদ একসঙ্গে বসেন। তৃণমূল, ডিএমকে, সিপিআই এম, সমাজবাদী সব দল উপস্থিত। আলোচ্য বিষয় পরবর্তী পদক্ষেপ, গণ আন্দোলনকে কিভাবে আরও বিস্তার দেওয়া যায়। এই ঘটনা প্রবাহ শুধু একদিনের প্রতিবাদ নয়, এটি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ও দু হাজার উনতিরিশের লোকসভা ভোটের পূর্বাভাস হতে পারে। বিরোধী জোটের জন্য এটি একটি সুযোগ। তারা ভোট চুরি ও গণতন্ত্র রক্ষার ইস্যুকে জনমনে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে চাইছে। বিজেপির জন্য এটি এক বড় পরীক্ষা। ইলেকশন কমিশনের বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ হলে তার রাজনৈতিক মাসুল দিতে হতে পারে। পরিস্থিতি এখন এক প্রকার দোলাচলে। যদি বিরোধীরা এই গতি ধরে রাখতে পারে, জনমতকে সরাসরি ইলেকশন কমিশনের বিরুদ্ধে দাঁড় করাতে পারে, তবে বিজেপির পক্ষে দু সহজ হবে না। অন্যদিকে বিজেপি প্রশাসনিক ক্ষমতা ও মিডিয়া কাভারেজ ব্যবহার করে এই আন্দোলনকে সীমাবদ্ধ রাখার চেষ্টা করবে। আজকের এই থানার ভেতরের আন্দোলন একটি প্রতীক, যেখানে বিরোধীরা প্রমাণ করতে চেয়েছে, আমরা চুপ করব না, এমনকি লোহার দরজার ভেতর থেকেও না। এটাই ছিল আজকের বিস্তৃত প্রতিবেদন। এই আন্দোলন কত দূর যাবে, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। চোখ রাখুন RESEARCH BANGLA NEWS-এ, কারণ এখানে আমরা শুধু খবর দিই না, খবরের ভেতরের খবর আপনাদের সামনে তুলে ধরি।